সূরা আনামের 120 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সূরা আনামের 120 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আয়াতে আল্লাহ তাআলা বলেন,
আয়াতে আল্লাহ তাআলা বলেন,
ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ,
ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ,
তোমরা প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও।
তোমরা প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও।
ওয়াযারু, তোমরা ছেড়ে দাও,
ওয়াযারু, তোমরা ছেড়ে দাও,
যাহিরাল ইসমি প্রকাশ্য গুনাহ, ওয়া বাতিনা গোপন গুনাহ ছেড়ে দাও।
যাহিরাল ইসমি, প্রকাশ্য গুনাহ, বাতিনা, গোপন গুনাহ ছেড়ে দাও।
সূরা আনামের 151 নম্বর আয়াতে আছে,
সূরা আনামের 151 নম্বর আয়াতে আছে,
ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান,
ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা মিনহা ওয়া মা বাতান,
প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না।
প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না।
তাহলে এক আয়াতে বললেন প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ ছেড়ে দাও,
এক আয়াতে বললেন প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ ছেড়ে দাও।
আরেক আয়াতে বললেন প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না।
আরেক আয়াতে বললেন প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না।
দুই আয়াত থেকে গুরুত্বপূর্ণ দুটি বিষয় শিখলাম।
দুই আয়াত থেকে গুরুত্বপূর্ণ দুটি বিষয় শিখলাম।
সূরা আনামের 120 নম্বর আয়াত থেকে আমরা শিখলাম নগদ গুনাহগুলা এই মুহূর্তে ছেড়ে দেওয়া।
সূরা আনামের 120 নম্বর আয়াত থেকে আমরা শিখলাম নগদ গুনাহগুলা এই মুহূর্তে ছেড়ে দেওয়া।
151 নম্বর আয়াত থেকে শিখলাম নতুন করে গুনাহের কাছে না যাওয়া।
151 নম্বর আয়াত থেকে শিখলাম নতুন করে গুনাহের কাছে না যাওয়া।
এই দুইটা বিষয়, নগদ গুনাহ ছেড়ে দেওয়া, নতুন করে কোনো গুনাহের কাছে না যাওয়া।
এই দুইটা বিষয়, নগদ গুনাহ ছেড়ে দেওয়া, নতুন করে গুনাহের কাছে না যাওয়া।
সূরা নিসার 131 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
সূরা নিসার 131 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন
হাউনা আন
নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা।
নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা।
যদি তোমরা কবিরা গুনাহ থেকে বাঁচো, আমি আল্লাহ তোমাদের সগীরা গুনাহগুলা মাফ করে দিব।
কবিরা গুনাহ থেকে বাঁচো, আমি আল্লাহ তোমাদের সগীরা গুনাহগুলা মাফ করে দেব।
মৃত্যুর পর সম্মানের জায়গা জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবো।
মৃত্যুর পর সম্মানের জায়গা জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবো।
তাহলে তিনটি বিষয় আলোচনা হয়ে গেল।
তিনটি বিষয় আলোচনা হয়ে গেল।
নগদ গুনাহ ছেড়ে দেওয়া, নতুন করে গুনাহ না করা।
নগদ গুনাহ ছেড়ে দেওয়া, নতুন করে গুনাহ না করা।
এই মুহূর্তে কবিরা গুনাহ ছেড়ে দিলে আল্লাহ খুশি হয়ে সগীরা গুনাহ মাফ করে দিবে।
এই মুহূর্তে কবিরা গুনাহ ছেড়ে দিলে আল্লাহ খুশি হয়ে সগীরা গুনাহ মাফ করে দেবে।
4 নাম্বার কথা,
4 নাম্বার কথা,
গুনাহ কখনো হয়ে গেলে সবার কাছে বলে না বেড়ানো।
গুনাহ কখনো হয়ে গেলে সবার কাছে বলে না বেড়ানো।
আপনার একটা গুনাহ হয়ে গেছে,
আপনার একটা গুনাহ হয়ে গেছে,
বন্ধুদের কাছে এটা শেয়ার করবেন না।
বন্ধুদের কাছে এটা শেয়ার করবেন না।
এখন তো গুনাহ শেয়ার করা ফ্যাশন।
গুনাহ শেয়ার করা ফ্যাশন।
গুনাহ করে ফেসবুকে স্ট্যাটাস দেয়, নাটক সিনেমা দেখা অনুভূতি শেয়ার করে ফেসবুকে।
গুনাহ করে ফেসবুকে স্ট্যাটাস দেয়, নাটক সিনেমা দেখা অনুভূতি শেয়ার করে ফেসবুকে।
ফেসবুকে গুনাহের কথা লেখা মানে কোটি কোটি মানুষকে গুনাহের সাক্ষী বানানো।
গুনাহের কথা লেখা মানে কোটি কোটি মানুষকে গুনাহের সাক্ষী বানানো।
তাহলে 4 নাম্বার আমাদের শিক্ষণীয় বিষয়, গুনাহ হয়ে যেতে পারে মানুষ হিসাবে, সবার কাছে বলে বেড়াবো না।
তাহলে 4 নাম্বার আমাদের শিক্ষণীয় বিষয়, গুনাহ হয়ে যেতে পারে মানুষ হিসাবে, সবার কাছে বলে বেড়াবো না।
যদি গুনাহ ছাড়তে না পারি তাহলে আল্লাহওয়ালা কোনো বুজুর্গের কাছে আমি বলবো যেন তিনি কোনো সবক দেয় গুনাহ থেকে বাঁচার জন্য।
যদি গুনাহ ছাড়তে না পারি তাহলে আল্লাহওয়ালা কোনো বুজুর্গের কাছে আমি বলবো যেন তিনি কোনো সবক দেয় গুনাহ থেকে বাঁচার জন্য।
তাহলে চতুর্থ কথাটা আমি আবার বলছি, গুনাহ সবার কাছে বলে বেড়াবো না।
তাহলে চতুর্থ কথাটা আমি আবার বলছি, গুনাহ সবার কাছে বলে বেড়াবো না।
একান্ত যদি গুনাহ থেকে বাঁচতে না পারি আল্লাহওয়ালা কোনো বুজুর্গের কাছে ব্যক্তিগতভাবে বিষয়টি জানিয়ে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা যেতে পারে, তবে সবার কাছে বলা যাবে না।
একান্ত যদি গুনাহ থেকে বাঁচতে না পারি আল্লাহওয়ালা কোনো বুজুর্গের কাছে ব্যক্তিগতভাবে বিষয়টি জানিয়ে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা যেতে পারে, তবে সবার কাছে বলা যাবে না।
সহিহ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
সহিহ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন,
কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন,
আমার সব উম্মতকে ক্ষমা করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে, তাদেরকে মাফ করা হবে না যারা গুনাহ প্রকাশ করে।
আমার সব উম্মতকে ক্ষমা করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে, তাদেরকে মাফ করা হবে না যারা গুনাহ প্রকাশ করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছু উম্মত বোকার মতো রাতের বেলা গুনাহ করে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু উম্মত বোকার মতো রাতের বেলা গুনাহ করে,
সকালবেলা বন্ধুদের কাছে বলে বেড়ায়, আমিলতুল বারিহাতা কাদা ওয়া কাদা, রাতে আমি এই এই পাপ করেছি, এটা সকালে বন্ধুদের কাছে বলে বেড়ায়।
সকালবেলা বন্ধুদের কাছে বলে বেড়ায়, আমিলতুল বারিহাতা রাতে আমি এই এই পাপ করেছি, এটা সকালে বন্ধুদের কাছে বলে বেড়ায়।
ওয়াকাদ সাতারাহু রব্বুহ, তার রব তার গুনাহের উপর পর্দা ফেলে রেখেছিলেন।
ওয়াকাদ সাতারাহু রাব্বুহু, তার রব তার গুনাহের উপর পর্দা ফেলে রেখেছিলেন।
ওই ব্যক্তি সকালবেলা তার গুনাহের উপরে আল্লাহর যে পর্দা ছিল, এই পর্দা সে নিজেই সরাইয়া দেয়।
ওই ব্যক্তি সকালবেলা তার গুনাহের উপরে আল্লাহর যে পর্দা ছিল, এই পর্দা সে নিজেই সরাইয়া দেয়।
আল্লাহ গুনাহটা ঢেকে রাখছে, ও গুনাহ করে ফেলছে, ক্ষমা চেয়ে নিবে, ক্ষমা চাইলে আমি আল্লাহ তাকে মাফ করে দিব।
আল্লাহ গুনাহটা ঢেকে রাখছে, গুনাহ করে ফেলছে, ক্ষমা চেয়ে নিবে, ক্ষমা চাইলে আমি আল্লাহ তাকে মাফ করে দিব।
আল্লাহ গুনাহ ঢেকে রেখেছে, আপনি গুনাহটা অন্যের কাছে বলে আপনার গুনাহের উপরে যে পর্দা ছিল আল্লাহর, এই পর্দা আপনি সরিয়ে দিলেন।
আল্লাহ গুনাহ ঢেকে রেখেছে। আপনি গুনাহটা অন্যের কাছে বলে আপনার গুনাহের উপরে যে পর্দা ছিল আল্লাহর, এই পর্দা আপনি সরিয়ে দিলেন।
সহিহ মুসলিমের বর্ণনা, কিয়ামতের ময়দানে কোন কোন পাপীকে পর্দার আড়ালে আল্লাহ ডেকে বলবেন, আতারিফু যামবা কাযা ওয়া কাযা, তুমি কি এই এই গুনাহ স্বীকার করো?
সহিহ মুসলিমের বর্ণনা, কিয়ামতের ময়দানে কোন কোন পাপীকে পর্দার আড়ালে আল্লাহ ডেকে বলবেন, তুমি কি এই এই গুনাহ স্বীকার করো?
বান্দা স্বীকার করবে, আল্লাহ হ্যাঁ আমি এই গুনাহগুলা করেছি।
বান্দা স্বীকার করবে, আল্লাহ হ্যাঁ আমি এই গুনাহগুলো করেছি।
তখন আল্লাহ তাআলা পর্দার আড়ালেই তাকে তার বিভিন্ন ভালো কাজের কারণে খুশি হয়ে আল্লাহ বলবেন, গুনাহটা ঢেকেই রাখলাম, কারো সামনে প্রকাশ করলাম না, তোমার ডান হাতে আমলনামা দিয়ে দিলাম, তোমাকে মাফ করে দিলাম।
তখন আল্লাহ তাআলা পর্দার আড়ালেই তাকে তার বিভিন্ন ভালো কাজের কারণে খুশি হয়ে আল্লাহ বলবেন, গুনাহটা ঢেকে রাখলাম, কারোর সামনে প্রকাশ করলাম না, তোমার ডান হাতে আমলনামা দিয়ে দিলাম, তোমাকে মাফ করে দিলাম।
পর্দার আড়ালে আল্লাহ তার গুনাহগুলো আড়াল করেই রাখবেন, প্রকাশ করবেন না, আল্লাহ তাকে মাফ করে দিবেন।
পর্দার আড়ালে আল্লাহ তার গুনাহগুলো আড়াল করেই রাখবেন, প্রকাশ করবেন না, আল্লাহ তাকে মাফ করে দিবেন।
আল্লাহ কারো কারো প্রতি এমন মায়া করবেন, তো আপনি দুনিয়াতে কেন গুনাহ প্রকাশ করে দিলেন?
আল্লাহ কারো কারো প্রতি এমন মায়া করবেন, আপনি দুনিয়াতে কেন গুনাহ প্রকাশ করে দিলেন?
তাহলে আজকের 4 নাম্বার আলোচনা, গুনাহ আমাদের হয়ে যেতে পারে শয়তানের ধোকায়, সবার কাছে বলে বেড়াবো না।
আজকের 4 নাম্বার আলোচনা, গুনাহ আমাদের হয়ে যেতে পারে শয়তানের ধোকায়, সবার কাছে বলে বেড়াবো না।
যদি গুনাহ ছাড়তে না পারি কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে বলবো যেন গুনাহ থেকে বাঁচতে পারি।
যদি গুনাহ ছাড়তে না পারি কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে বলবো যেন গুনাহ থেকে বাঁচতে পারি।
5 নাম্বার কথা
5 নাম্বার কথা
বলেন, আজকে থেকে যে কোনো পাপ পাহাড়ের মতো মনে করব।
বলেন, আজকে থেকে যে কোনো পাপ পাহাড়ের মতো মনে করব, পাপকে পাহাড়ের মতো মনে করা
পাপকে পাহাড়ের মতো মনে করা মুমিনের বৈশিষ্ট্য।
মুমিনের বৈশিষ্ট্য।
পাপকে কিছু মনে না করা
পাপকে কিছু মনে না করা
পাপাচারের বৈশিষ্ট্য।
পাপাচারের বৈশিষ্ট্য।
পাপকে পাহাড়ের মতো মনে করা এটা মুমিনের বৈশিষ্ট্য।
পাপকে পাহাড়ের মতো এটা মুমিনের বৈশিষ্ট্য।
সহিহ বুখারীর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন,
সহিহ বুখারীর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন,
ইন্নাল আবদাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবাল ইয়াখাফু আন ইয়াকা আলাইহি।
ইন্নাল আবদাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবাল ইয়াখাফু আন ইয়াকা আলাইহি।
ইমানদার বান্দা গুনাহকে মনে করবে পাহাড়, এই পাহাড়ের নিচে সে বসা, পাহাড় তার উপরে পড়বে, সে ধ্বংস হয়ে যাবে।
ইমানদার বান্দা গুনাহকে মনে করবে পাহাড়, এই পাহাড়ের নিচে সে বসা, পাহাড় তার উপরে পড়বে, সে ধ্বংস হয়ে যাবে।
ইমানদারের কাছে একটা গুনাহ এমন পাহাড় মনে হবে।
ইমানদারের কাছে একটা গুনাহ এমন পাহাড় মনে হবে।
ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি। পাপাচার গুনাহকে মনে করে মাসি, মাসি নাকের সামনে দিয়ে গেছে আবার চলে আসছে, কোনো ব্যাপার না।
পাপাচার গুনাহকে মনে করে মাসি, মাসি নাকের সামনে দিয়ে গেছে আবার চলে আসছে, কোনো ব্যাপার না।
এই এলাকার এক ব্যক্তি গত 20 বছর তার কোনো নামাজ কাজা হয় নাই।
এলাকার এক ব্যক্তি গত 20 বছর তার কোনো নামাজ কাজা হয় নাই।
এই ব্যক্তির হঠাৎ যদি এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, তার মনে হবে এই দুনিয়াটাও যদি সে হারিয়ে ফেলে এত কষ্ট হবে না, এক ওয়াক্ত নামাজ কাজা হওয়াতে তার এত কষ্ট, কারণ সে মুমিন।
এই ব্যক্তির হঠাৎ যদি এক নামাজ কাজা হয়ে যায়, তার মনে হবে এই দুনিয়াটাও যদি সে হারিয়ে ফেলে এত কষ্ট হবে না, এক নামাজ কাজা হওয়াতে তার এত কষ্ট, কারণ সে মুমিন।
কিন্তু একজন পাপাচারের কাছে সে ফজর পড়ে নাই, যদি বলেন ফজর পড়ে নাই কেন?
কিন্তু একজন পাপাচারের কাছে সে ফজর পড়ে নাই, যদি বলেন ফজর পড়ে নাই, পড়ি নাই কালকে পড়ব।
পড়ি নাই, কালকে পড়ব। জোহরও পড়ে নাই, ভাই জোহর পড়লা না?
জোহরও পড়ে নাই, ভাই জোহর পড়লা না, পড়ি নাই কালকে পড়ব।
পড়ি নাই, কালকে পড়ব। পুরা সপ্তাহ এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, ভাই পড়লা না?
পুরা সপ্তাহ এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, ভাই পড়লা না, পড়ি নাই, জুমার নামাজ পড়বো।
পড়ি নাই, জুমার নামাজ পড়বো। জুমাও পড়ে নাই, কয় কি ব্যাপার জুমাও তো পড়লা না?
জুমাও পড়ে নাই, কি ব্যাপার জুমাও তো পড়লা না, সামনে শুক্রবারে পড়বো।
কয় সামনে শুক্রবারে পড়বো। মানে সে নামাজ পড়া না পড়া এটা তার কাছে মাসি কোনো ব্যাপার না।
মানে সে নামাজ পড়া না পড়া এটা তার কাছে মাসি কোনো ব্যাপার না।
আর একজন মুমিনের কাছে এক ওয়াক্ত নামাজ কাজা হওয়া মনে হয় যে এই পুরা দুনিয়ার চেয়ে বড় কোনো পাহাড় তার উপরে, এই পাহাড় তার মাথার উপরে পড়বে।
আর একজন মুমিনের কাছে এক ওয়াক্ত নামাজ কাজা হওয়া মনে হয় দুনিয়ার চেয়ে বড় কোনো পাহাড় তার উপরে, এই পাহাড় তার মাথার উপরে পড়বে।
এক ওয়াক্ত নামাজ কাজা হওয়া একটা মুমিনের কাছে এমন।
নামাজ কাজা হওয়া একটা মুমিনের কাছে।
তাহলে আজকের 5 নাম্বার আলোচনা শিখলাম আমরা, আজকে থেকে যে কোনো পাপকে পাহাড়ের মতো মনে করা এটা মুমিনের বৈশিষ্ট্য, আর যে কোনো পাপকে কিছু মনে না করা এটা পাপাচারের বৈশিষ্ট্য।
তাহলে আজকের 5 নাম্বার আলোচনা শিখলাম আমরা, আজকে থেকে যে কোনো পাপকে পাহাড়ের মতো মনে করা এটা মুমিনের বৈশিষ্ট্য, যে কোনো পাপকে কিছু মনে না করা এটা পাপাচারের বৈশিষ্ট্য।
6 নম্বর,
6 নম্বর,
গুনাহ থেকে বেঁচে থাকা, হারাম জিনিস থেকে যে বেঁচে থাকে, নবী বলেন আমি তাকে পৃথিবীর সমস্ত মানুষের মাঝে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ বলে ঘোষণা করলাম।
গুনাহ থেকে বেঁচে থাকা, হারাম জিনিস থেকে যে বেঁচে থাকে, নবী বলেন আমি তাকে পৃথিবীর সমস্ত মানুষের মাঝে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ বলে ঘোষণা করলাম।
দুইজন ব্যক্তি,
দুইজন ব্যক্তি,
এক ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াজিব নামাজগুলা পড়ে, সুন্নত নামাজগুলা পড়ে, নফল নামাজও পড়ে, তাহাজ্জুদও পড়ে, বাকি কিছু নাফরমানিও করে।
এক ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াজিব নামাজগুলা পড়ে, সুন্নত নামাজগুলা পড়ে, নফল নামাজও পড়ে, তাহাজ্জুদও পড়ে, বাকি কিছু নাফরমানিও করে।
এই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াজিব নামাজগুলা পড়ে, সুন্নাহগুলা পড়ে, পারলে কিছু নফল পড়ে, না পারলে পড়ে না, তাহাজ্জুদে ওঠার চেষ্টা করে, না পারলে উঠে না, তবে একটা নাফরমানিও করে না।
এই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াজিব নামাজগুলা পড়ে, সুন্নাহগুলা পড়ে, পারলে কিছু নফল পড়ে, না পারলে পড়ে না, তাহাজ্জুদে ওঠার চেষ্টা করে, না পারলে উঠে না, তবে একটা নাফরমানিও করে না।
এই ব্যক্তি প্রচুর ইবাদত করে, কিছু নাফরমানিও করে।
এই ব্যক্তি প্রচুর ইবাদত করে, কিছু নাফরমানিও করে।
এই ব্যক্তি ইবাদত একটু কম করে, তবে ফরজ নফল ওয়াজিব এগুলা ছাড়ে না, কিন্তু নফলগুলা একটু কম হয় তার দ্বারা, কিন্তু নাফরমানি করে না।
এই ব্যক্তি ইবাদত একটু কম করে, তবে ফরজ নফল ওয়াজিব এগুলা ছাড়ে না, কিন্তু নফলগুলা একটু কম হয় তার দ্বারা, নাফরমানি করে না।
নবী বলেন, নাফরমানি যে করে না আমি তাকে পৃথিবীর শ্রেষ্ঠ আবেদ বলে ঘোষণা করলাম।
নবী বলেন, নাফরমানি যে করে না আমি তাকে পৃথিবীর শ্রেষ্ঠ আবেদ বলে ঘোষণা করলাম।
এখান থেকে কি শিখলাম?
এখান থেকে কি শিখলাম?
নফল ইবাদত করা একটা মানুষের পক্ষে যতটা সহজ, একটা গুনাহ ছেড়ে দেওয়া তার চেয়ে বেশি কঠিন।
নফল ইবাদত করা একটা মানুষের পক্ষে যতটা সহজ, একটা গুনাহ ছেড়ে দেওয়া তার চেয়ে বেশি কঠিন।
গুনাহ ছাড়া অনেক কঠিন।
গুনাহ ছাড়া অনেক কঠিন।
আমি যদি বলি কারা কারা 100 রাকাত নফল নামাজ পড়বেন, সবাই হাত তুলবেন, আশা করি যে হুজুর এটা কোনো ব্যাপার না, 100 রাকাত নফল।
কারা কারা সবাই হাত তুলবেন, আশা করি যে হুজুর এটা কোনো ব্যাপার না, 100 রাকাত নফল।
যদি বলি আগামী 24 ঘন্টা একটা গুনাও করবেন না, এমন কে আছেন?
যদি বলি আগামী 24 ঘন্টা একটা গুনাহ করবেন না, এমন কে আছেন?
হাত উঠতে গিয়েও উঠবে না, কারণ আপনার মাথায় আসবে আজকে ওয়াজ থেকে যাওয়ার পরেই তো মোবাইলে এই এই গুনাহগুলা করার নিয়ত ছিল।
হাত উঠতে গিয়ে উঠবে না, কারণ আপনার মাথায় আসবে ওয়াজ থেকে যাওয়ার পরেই তো মোবাইলে এই গুনাহগুলা করার নিয়ত ছিল।
আমি যদি হাত তুলি আমার সুদের কারবারের কি হবে, আমি হাত তুললে আমার ঘুষের কারবারের কি হবে, আমার জুয়ার কারবারের কি হবে যদি হাত তুলি।
আমি যদি হাত তুলি আমার সুদের কারবারের কি হবে, আমি হাত তুললে আমার ঘুষের কারবারের কি হবে, আমার জুয়ার কারবারের কি হবে যদি হাত তুলি?
বোঝা গেল নফল ইবাদতের চ্যালেঞ্জ গ্রহণ করা সহজ, গুনাহ ছেড়ে দেওয়ার চ্যালেঞ্জ করা বড় কঠিন।
বোঝা গেল নফল ইবাদতের চ্যালেঞ্জ সহজ, গুনাহ ছেড়ে দেওয়ার চ্যালেঞ্জ করা বড় কঠিন।
এই জন্য তিরমিজির 2305 নম্বর হাদিসের বর্ণনা,
এই জন্য তিরমিজির 2305 নম্বর হাদিসের বর্ণনা,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়াখুযু আন্নি হাউলাইল ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কে আছো আমি এখন কিছু কথা বলবো, এই কথাগুলা গ্রহণ করবা, নিজে আমল করবা, অন্যকে শিখিয়ে দিবা, তারাও যেন আমল করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কে আছো আমি এখন কিছু কথা বলবো, এই কথাগুলা গ্রহণ করবা, নিজে আমল করবা, অন্যকে শিখিয়ে দিবা, তারাও যেন আমল করে।
فقال أبو هريرة رضي الله تعالى عن أنا يا رسول الله।
قال أبو هريرة رضي الله تعالى عن أنا يا رسول
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আছি, আমি আপনার কথাগুলা শুনবো, গ্রহণ করব, আমল করব, অন্যকে শিখিয়ে দিব, তারাও যেন আমল করে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আছি, আমি আপনার কথাগুলা শুনবো, গ্রহণ করব, আমল করব, অন্যকে শিখিয়ে দিব, তারাও যেন আমল করে।
ফাআখাযা বিয়াদি ওয়া আদ্দা খামসা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে গুনে গুনে পাঁচটি জিনিস আমাকে শিখিয়ে দিলেন, গুরুত্বপূর্ণ পাঁচটি জিনিস।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে গুনে গুনে পাঁচটি জিনিস আমাকে শিখিয়ে দিলেন, গুরুত্বপূর্ণ পাঁচটি জিনিস।
এক নাম্বার, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান
এক নাম্বার, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান।
আবু হুরায়রা, হারাম থেকে বাঁচো, মানুষের মাঝে তুমি সবচাইতে শ্রেষ্ঠ আবেদ বলে গণ্য হয়ে যাবা।
হারাম থেকে বাঁচো, মানুষের মাঝে তুমি সবচাইতে শ্রেষ্ঠ আবেদ বলে গণ্য হয়ে যাবে।
সুবহান। কি থেকে বাঁচো?
কি থেকে বাঁচো?
হারাম।
হারাম।
হারাম থেকে বাঁচা দ্বারা উদ্দেশ্য হলো, একসাথে বলে ফেলি তাহলে মনে থাকবে, বলেন মুখ দিয়ে হারাম কথা বলবো না, হারাম খাবো না, হারাম করব না।
হারাম থেকে বাঁচা দ্বারা উদ্দেশ্য হলো, একসাথে বলে ফেলি তাহলে মনে থাকবে, বলেন মুখ দিয়ে হারাম কথা বলবো না, হারাম খাবো না, হারাম করব না।
হারাম কথা বলবো না, হারাম খাবো না, হারাম করব না, এই হলো হারাম থেকে বাঁচা।
হারাম কথা বলবো না, হারাম খাবো না, হারাম করব না, এই হলো হারাম থেকে বাঁচা।
ইদানিংকালে আপনারা দেখবেন
ইদানিংকালে আপনারা দেখবেন
আল্লাহ কিছু বিষয়কে হালাল করছে, আল্লাহর হালালকেও হারাম করার পিছনে কিছু মানুষ লেগে গেছে।
আল্লাহ কিছু বিষয়কে হালাল করছে, আল্লাহর হালালকেও হারাম করার পিছনে কিছু মানুষ লেগে গেছে।
কে লাগছে?
কে লাগছে?
মানে আল্লাহর হালালকে কি করে দিতে চায়?
আল্লাহর হালালকে কি করে দিতে চায়?
হারাম।
হারাম।
আল্লাহর হারামকে হালাল করে দিতে চায়।
আল্লাহর হারামকে হালাল করে দিতে চায়।
মানে আল্লাহ যে জিনিসটা হালাল করছে এটারে হারাম করে ফেলবে, আর আল্লাহ যেটা হারাম করছে এটারে হালাল করার জন্য অলরেডি চেষ্টা শুরু করে দিছে, বিভিন্নভাবে কৌশল অবলম্বন করা শুরু করছে।
আল্লাহ যে জিনিসটা হালাল করছে এটারে হারাম করে ফেলবে, আল্লাহ যেটা হারাম করছে এটারে হালাল করার জন্য অলরেডি চেষ্টা শুরু করে দিছে, বিভিন্নভাবে কৌশল অবলম্বন করা শুরু করছে।
কার সাথে? স্বয়ং আল্লাহর সাথে স্বয়ং চ্যালেঞ্জ খেলার মধ্যে নেমে গেছে।
কার সাথে? আল্লাহর সাথে স্বয়ং চ্যালেঞ্জ খেলার মধ্যে নেমে গেছে।
কথা মনে রেখেন, নবীজি আবু হুরায়রার হাত ধরে কয়টা জিনিস শিখাবে?
কথা মনে রেখেন, নবীজি আবু হুরায়রার হাত ধরে কয়টা জিনিস শিখাবে?
এক নাম্বার, হারাম থেকে বাঁচা। আমি কিন্তু আবার আসতেছি, আপনাদের জিগামু কোথায় আছি।
হারাম থেকে বাঁচা। আমি কিন্তু আবার আসতেছি, আপনাদের জিগামু কোথায় আছি।
আল্লাহর হালালকে হারাম করা আর আল্লাহর হারামকে হালাল করার ক্ষমতা দুনিয়ার কারো নাই।
আল্লাহর হালালকে হারাম করা, হারামকে হালাল করা দুনিয়ার কারণ নাই।
কিন্তু আমাদের বাংলাদেশের কিছু মানুষ এই সাহস দেখানোর জন্য অলরেডি তারা ফিল্ডে নেমে গেছে।
আমাদের বাংলাদেশের কিছু মানুষ এই সাহস দেখানোর জন্য অলরেডি তারা ফিল্ডে নেমে গেছে।
সূরা ইউনূসের 15 নম্বর আয়াতটা শুনেন।
সূরা ইউনূসের 15 নম্বর আয়াতটা শোনেন।
এই আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন ক্বালাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা
এই আয়াতে আল্লাহ বলেন, ইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন ক্বালা আল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা
ক্বালাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা আতি বিকুরআনিন গায়রি হাযা আও বাদ্দিল কুল মা ইয়াকুনু লি আন উবাদ্দিলাহু মিন তিলকাই নাফসি ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাই ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম।
قال الذين لا يرجون لقاءنا ائت بقرآن أو بدل قل ما يكون لي أن أبدله من تلقاء نفسي إن أتبع إلا ما يوحى إلي إني أخاف إن عصيت ربي عذاب يوم عظيم।
সূরা ইউনূস 15 নম্বর আয়াত, অনুবাদটা শুনেন মন দিয়ে।
সূরা ইউনূস 15 নম্বর আয়াত, অনুবাদটা শুনেন মন দিয়ে।
আল্লাহ বলেন, যখন কাফের মুশরিকদের সামনে আমার আয়াতগুলা তেলাওয়াত করে শোনানো হয়, যারা আমার সাক্ষাৎ বিশ্বাস করে না তারা আমার নবীকে বলে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি এই কোরআন ছাড়া অন্য কোনো কোরআন আনো।
আল্লাহ বলেন, যখন কাফের মুশরিকদের সামনে আমার আয়াতগুলা তেলাওয়াত করে শোনানো হয়, যারা আমার সাক্ষাৎ বিশ্বাস করে না তারা আমার নবীকে বলে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি এই কোরআন ছাড়া অন্য কোনো কোরআন আনো।
কি বলে?
বলে, তুমি এই কোরআন ছাড়া অন্য কোনো কোরআন আনো, অথবা তুমি এই কোরআনের যে বিধান আমাদেরকে শোনাইতেছ এটা পরিবর্তন করে ফেলো।
তুমি এই কোরআন ছাড়া অন্য কোনো কোরআন আনো, অথবা তুমি এই কোরআনের যে বিধান আমাদেরকে শোনাইতেছ এটা পরিবর্তন করে ফেলো।
কথা বুঝতেছেন তো?
কথা বুঝতেছেন তো?
আল্লাহ বলে, নবী আপনি বলেন, মা ইয়াকুনু লি আন উবাদদিলাহু মিন তিলকাই নাফসি, আমার জন্য বৈধ নাই, আমার এই ক্ষমতা নাই যে আমি নিজের পক্ষ থেকে আল্লাহর কোনো বিধান পরিবর্তন করতে পারি, এই ক্ষমতা আমার নাই।
আল্লাহ বলেন, নবী আপনি বলেন, মা ইয়াকুনু লি আন উবাদদিলাহু মিন তিলকাই নাফসি, আমার জন্য বৈধ না, আমার এই ক্ষমতা নাই যে আমি নিজের পক্ষ থেকে আল্লাহর কোনো বিধান পরিবর্তন করতে পারি, এই ক্ষমতা আমার নাই।
নবীজিরা আল্লাহ শিখাই দিয়েছে, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাই, আমি শুধুমাত্র অনুসরণ করি ওই ওহির, যে ওহি আমার প্রতি প্রেরণ করা হয়।
নবীজিরা আল্লাহ শিখাইছে, আমি শুধুমাত্র অনুসরণ করি ওই ওহির, যে ওহী আমার প্রতি প্রেরণ করা হয়।
ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম, আমি যদি আমার রবের নাফরমানি করি তাহলে কঠিন দিনের আযাবের ভয় করতেছি।
আমি যদি আমার রবের নাফরমানি করি তাহলে কঠিন দিনের আযাবের ভয় নবীর মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিখাইতেছে যে নবী আপনি বলেন, আমার রবের হুকুম পরিবর্তন করার দুঃসাহস যদি আমি দেখাই আযাবের ভয় আমি নবী করতেছি।
নবীর মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিখাইতেছে যে নবী আপনি বলেন, আমার রবের হুকুম পরিবর্তন করার দুঃসাহস যদি আমি দেখাই তাহলে কঠিন আযাবের ভয় আমি নবী করতেছি। নবী আযাবের ভয় করতেছে, আল্লাহর বিধান পরিবর্তন করার এই ভয় নবী বলতেছে আমি কঠিন দিনের আযাবের ভয় করি।
নবী আযাবের ভয় করতেছে, আল্লাহর বিধান পরিবর্তন করার এই ভয় নবী বলতেছে আমি কঠিন দিনের আযাবের ভয় করি।
আমাদের কি অবস্থা হবে?
আমাদের কি অবস্থা হবে?
আয়াত থেকে একটু শিখি, বলেন তো, কোরআন পরিবর্তন চাওয়া, কোরআনের বিধান পরিবর্তন চাওয়া স্বভাবটা কাদের?
আয়াত থেকে একটু শিখি বলেন, কোরআন পরিবর্তন চাওয়া, কোরআনের বিধান পরিবর্তন চাওয়া স্বভাবটা কাদের?
বল কাফেরদের। কাদের? কাফেরদের। সূরা আনামের 136 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াজআলু লিল্লাহি মিম্মা যারাআ মিনাল হারসি ওয়াল আনআমি নাসীবা ফাকালু হাযা লিল্লাহি বিযামিহিম ওয়া হাযা লিশুরাকাইনা।
সূরা আনামের 136 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
আল্লাহ যেই ফসল এবং গবাদি পশু সৃষ্টি করেছেন, এইগুলা থেকে কাফেররা এক অংশ নির্ধারণ করে তারা বলে হাদা লিল্লাহি বিজামিহিম, এই অংশ আল্লাহর জন্য, ওয়া হাদা লিশুরাকাইনা, আর এই অংশ আমাদের দেবদেবীদের জন্য।
ফসল এবং গবাদি পশু সৃষ্টি করেছেন, এইগুলা থেকে কাফেররা এক অংশ নির্ধারণ করে তারা বলে এই অংশ আল্লাহর জন্য, আর এই অংশ আমাদের দেব দেবীদের জন্য।
সৃষ্টি করছে কে?
সৃষ্টি করছে কি?
আল্লাহর সৃষ্টির দুই ভাগ করে কয়, এটা হলো আল্লাহর আর এটা দেবদেবীদের,
আল্লাহর সৃষ্টির দুই ভাগ করে, এটা হলো আল্লাহর আর এটা দেবদেবীদের,
এটা আল্লাহর, এটা দেবদেবীদের।
এটা আল্লাহর, এটা দেবদেবীদের।
এবারে একটু বুঝেন, বাবা মারা গেলে সন্তান যা পাবে, দুই বোন তা পাবে, বিধানটা কার?
এবারে একটু বুঝেন, বাবা মারা গেলে সন্তান যা পাবে, দুই বোন তা পাবে, বিধানটা কার?
আল্লাহর। তাহলে ছেলে যা পাবে এটা ঠিক আছে, মেয়েও তা পাবে এটা ঠিক আছে।
তাহলে ছেলে যা পাবে এটা ঠিক আছে, মেয়েও তা পাবে এটা ঠিক আছে।
হ্যাঁ বলেন, তাহলে ছেলে যা পাবে মেয়েও তা পাবে, এটা কি সঠিক না অন্যায়?
ছেলে যা পাবে মেয়েও তা পাবে, এটা কি সঠিক না অন্যায়?
ছেলে যা পাবে এটা হলো আল্লাহর বিধান, মেয়েও সমপরিমাণ পাবে, এটা আল্লাহর বিধানকে চ্যালেঞ্জ করা, নাউজুবিল্লাহ।
ছেলে যা পাবে এটা হলো আল্লাহর বিধান, মেয়েও সমপরিমাণ পাবে, এটা আল্লাহর বিধানকে চ্যালেঞ্জ করা, নাউজুবিল্লাহ।
তাহলে আল্লাহ বিধান দিয়ে দিলেন, ছেলে যা পাবে দুই বোন তা পাবে, মানে দুই বোনের অংশের সমান পাবে এক ভাই।
আল্লাহ বিধান দিয়ে দিলেন, ছেলে যা পাবে দুই বোন তা পাবে, দুই বোনের অংশের সমান পাবে এক ভাই।
এই বিধান কার?
এই বিধান কেউ যদি বলে না ছেলেও যা পাবে মেয়েও তা পাবে, তাহলে এটা আল্লাহর বিধানকে পরিবর্তন করার পিছনে লাগা।
এখন কেউ যদি বলে না ছেলেও যা পাবে মেয়েও তা পাবে, তাহলে এটা আল্লাহর বিধানকে পরিবর্তন করার পিছনে লাগা। বলেন তো আল্লাহর বিধান পরিবর্তন করার স্বভাবটা কার?
আল্লাহর বিধান পরিবর্তন
এই তো বুঝে ফেলছেন।
এই তো বুঝে ফেলছে।
সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন।
সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
আল্লাহ তোমাদেরকে ওয়াজ করে, উপদেশ দেয়, তোমাদের সন্তানদের ব্যাপারে আল্লাহ বিধান দিচ্ছেন, নিয়ম নীতি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছেন।
আল্লাহ তোমাদেরকে ওয়াজ করে, উপদেশ দেয়, তোমাদের সন্তানদের ব্যাপারে আল্লাহ বিধান দিচ্ছেন, নিয়ম নীতি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছেন, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, দুই নারীর অংশের সমান পাবে এক পুরুষ, তথা দুই বোন যা পাবে এক ভাই তা পাবে।
লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, দুই নারীর অংশের সমান পাবে এক পুরুষ, তথা দুই বোন যা পাবে এক ভাই তা পাবে। এই বিধান আল্লাহ।
এই বিধান।